যেটার কথা আমি একটু আগে আপনাদের বলে দেওয়া ট্রাই করবো, সমস্যা 21, 23, ঠিক আছে।
দোকানটা আসলে wholesale এর, তার মানে এখানে আর আপনাদের বাটার আছেন যারা ডিজিটাল মোটামুটি wholesale যত মাউস রয়েছে, এই পাশে যারা রয়েছে কিন্তু অনেক মাউস রয়েছে।
1 টেরা HDMI two VGA,
একদম সস্তায় যারা কম্পিউটারে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলার মক্কা কম্পিউটার দোকান। অনেক জনপ্রিয় দোকান, পপুলার দোকান এবং তারা অনেক সেল করে। সো তাদের দোকানে কি কি কম্পিউটার অ্যাক্সেসরিজ রয়েছে, দাম কত, বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। এছাড়াও তাদের কাছে রাউটার পাবেন, পাশাপাশি সিসি ক্যামেরা কালেকশন রয়েছে এবং কম্পিউটার তৈরিতে যত ধরনের পার্টসপাতির প্রয়োজন হয়, এসএসডি, হার্ড ডিস্ক, র্যাম থেকে শুরু করে সব কিছুই তাদের কালেকশনে রয়েছে। তারা wholesale এ সাপ্লাই দিয়ে থাকে। বরাবরের মতো মক্কা কম্পিউটারে কি কি রয়েছে, বিস্তারিত দরদাম কত, এগুলো নিয়ে তথ্য দিব। কারো খুচরার প্রয়োজন হলে দোকানে এসে পাইকারি দামে 10 টাকা 20 টাকা বাড়িয়ে খুচরা আপনারা কিনতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি।
ল্যাপটপের অ্যাডাপ্টার, মনিটরের অ্যাডাপ্টার সব পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে আছে আপনার ওয়াইফাই, আপনার ন্যানো এন্টিনার, পকেট রাউটার, অ্যান্টিভাইরাস সব আছে আমাদের কাছে, আসলেই দেখতে পারবেন। আর আমাদের কাছে এমনি রাউটার আছে আপনার আসুস ব্র্যান্ডের রাউটার আছে, টিপি লিঙ্কের রাউটার আছে, তারপরে টেন্ডা কোম্পানির রাউটার আছে, নেটিস আছে, এলভি লিঙ্ক আছে।
রাউটারে মোটামুটি দামের যে শুরুটা পাইকারি, এটা মোটামুটি কত টাকাতে এটা বলে?
আর শুরু হচ্ছে 940 থেকে শুরু, একবার হ্যাঁ একবার 3500 পর্যন্ত যাচ্ছিলাম আপনার টিপি লিঙ্ক থেকে।
Wholesale
টিপি লিঙ্কের আমি যতটুকু পেরেছি আমি অতটুকু আপনার দিকে দেখানোর চেষ্টা করছি। টিপি লিঙ্কে সবার আগে রাউটার হচ্ছে আপনার 820 মডেল, 820 মডেল, তারপরে 40 মডেল, 841 আছে।
820 মডেল
এটা হচ্ছে আপনার টিপি লিঙ্কের পকেট রাউটারটা, যেটার কথা আমি একটু আগে আপনাদের বলেছিলাম।
পকেট রাউটার. পকেট রাউটারের মধ্যে তার একটা আছে যে এই কোয়ালিটিটা আছে 4G,
জি, পকেট রাউটার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা 4C, এটা ওটা ব্র্যান্ড, ওলেক্স ব্র্যান্ডের।
এটা এগুলো তো অনেক কম দামের মধ্যে, তাই না, wholesale রেট।
জি, এটা অনেক কম দামের মধ্যে, 150 টাকার মধ্যে।
এর পরবর্তীতে আর গাইস ওনাদের দোকানটা আসলে wholesale এর দোকান, সো যার কারণে আসলে আপনার wholesale প্রাইসটা বলা যাবে না।
জি
এখানে যদি আপনারা কেউ নিতে চান তাহলে কুরিয়ার করে মালামাল নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু wholesale এ নিতে পারবেন।
জি
আর রাউটার যদি কেউ এক দুই পিস নিতে আসে তাহলে কি নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমরা সমস্যা নেই, আমরা ফ্রি থাকলে আমরা দেওয়া ট্রাই করবো, সমস্যা নেই, নিতে আসবে
তার মানে এখানে তো খুচরা মূল্যটা রয়েছে, খুচরা মূল্যটা বলে দিলে হয় না?
না। খুচরা মূল্যটা আসলে আইসা নিতে হবে, কারণ রাউটারের দামটা আমাদের আপডাউন করে তো, বলে দিলে একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে কোনটা আছে যেখান থেকে শুরু?
এরপর আছে আমাদের টেন্ডা আছে, আপনার টেন্ডা 301 আছে, F3 আছে, F6 আছে, AC5 আছে, F9 আছে, ওখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। টেন্ডার ইভেন টেন্ডার 21, 23 আছে, এখন বর্তমানে শেষ, আসতেছে স্টক।
টেন্ডার কয়টা মডেল আছে টোটাল?
টেন্ডার 10-12টার মধ্যে, 10-12টার মধ্যে মডেল আছে।
10-12টার মতো টেন্ডার। টিপি লিঙ্কের মোটামুটি কতগুলো মডেল আছে টিপি লিঙ্কের?
হ্যাঁ, টিপি লিঙ্ক এরকম আছে, টিপি লিঙ্ক আর টেন্ডারটা বেশি ভাইয়া।
আর টিপি লিঙ্কের গাইস আপনার এই পাশে যেটা একটা ডেকো দেখতে পাচ্ছেন, এই ডেকোটা
যে ডেকো আমরা দিতে পারবো, সমস্যা, ডেকো আমাদের কাছে আছে, E4 আছে, M4 আছে, M4 tender একটা আছে, O3 আছে, এটা অনেক পাওয়ারফুল এগুলো।
E4 এবং M4, O3, O3,
জি, Asus আছে এখানে আছে আপনার, ঠিক আছে।
আর আপনাদের ওখানে যে স্পিকারগুলো আছে কম্পিউটার সাউন্ড সিস্টেমের জন্য, ওগুলা মোটামুটি ল্যাপটপের জন্য কম্পিউটারের জন্য সেট আপ করা যায়।
জি, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপের স্পিকার। জি, ল্যাপটপের, জি করা যাবে, সমস্যা নেই।
এটা মোটামুটি wholesale যে দামটা শুরু হয়েছে পাইকারি, এটা কত টাকা?
আপনার 250 থেকে শুরু।
250 টাকা থেকে শুরু।
জি শুরু।
ওগুলো তো অরিজিনাল ব্র্যান্ডের, তাই না?
জি, ব্র্যান্ডের হ্যাভিটার আছে, হ্যাভিটার আছে, কিসনিক আছে এগুলো।
ভালো কোয়ালিটির হাইব্রিডের ক্রিসনিক এগুলো আছে।
জি, আমাদের আইপি ক্যামেরা ছিল।
আর এসএসডির মধ্যে এখন পর্যন্ত আপনাদের কাছে কত জিবি পর্যন্ত এসএসডি আছে?
এসএসডিটা এখন বর্তমানে নেই, 1 টেরা পর্যন্ত আমাদের কাছে আছে, এখন বর্তমানে নেই।
এসএসডি 256 থেকে।
256 না, 1 টেরা থেকে এসএসডি।
আর আপনাদের কাছে সিসিআইপি ক্যামেরা যেগুলো আছে
জি, সিসিআইপি ক্যামেরা আছে আপনার, এইখানে একটা দেখতে পাচ্ছেন, ইস আছে, আপনার ট্যাপট আছে,
C6N model.
CN ইস।
কম্পিউটার অনেক অ্যাক্সেসরিজ গুলো রয়েছে, কম্পিউটার আলাদা এবং মনিটর অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়, কনভার্টার পাওয়া যায়, হাব পাওয়া যায়।
জি,
এগুলো মোটামুটি কি আইটেম আছে, কি কি কোয়ালিটি
বিভিন্ন প্রকারের কনভার্টার আছে, HDMI to VGA, VGA to HDMI, DVI to HDMI, VGA to HDMI, audio port, type C to HDMI, বিভিন্ন প্রকার কনভার্টার আছে।
converter? গাইস এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার টাইপ সি টু আপনার বিভিন্ন কনভার্টার, HDMI two আপনার ভিজিএ, অনেক ধরনের কনভার্টার আছে এখানে।
জি, HDMI to VGA.
কিন্তু কনভার্টার এগুলো কিন্তু আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না, যেটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। যারা ডিজিটাল অ্যান্ড্রয়েড টিভি ইউজ করেন তাদের জন্য কিন্তু এই কনভার্টারগুলো অনেক ইম্পর্টেন্ট। আর গেমিং হেডফোনের মধ্যে মোটামুটি আপনাদের কাছে কেমন কোয়ালিটির?
Gaming হচ্ছে 8 জিবি।
এটা RGB, মানে চারপাশ দিয়ে লাইটিং জ্বলবে, এটা সম্পূর্ণ RGB।
জি, 8 জিবি, লাইটিং জ্বলবে। জি জি জি, 8 জিবি।
আর আর আলাদা আলাদা করে মোটামুটি গেমিং হেডফোন যেগুলো আছে এগুলো
মাইক্রোপেকার আছে, তারপর আপনার অ্যাস্ট্রোম্যান আছে, ঠিক আছে। ইভেন আমাদের কাছে আপনার এই ল্যান্ড পোর্ট থেকে শুরু করে মিউজিক রিসিভার, তারপরে ওয়াইফাই ন্যানো, সাউন্ড কার্ড সব আছে, সিডিও আছে আমাদের কাছে।
মোটামুটি গেমিং হেডফোনের পাইকারি মূল্যটা আপনাদের এখান থেকে কত শুরু হয়েছে?
পাইকারি মূল্য ধরেন 360 থেকে শুরু করে একবারে আপনার 850 পর্যন্ত।
এগুলো তো প্রফেশনাল, একদম ভালো কোয়ালিটির।
জি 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 জি, ভালো কোয়ালিটি।
নর্মাল কোয়ালিটির গেমিং হেডফোন কত? মানে একদম নর্মাল
নর্মালটা আমাদের কাছে আপনার 260 এরকম, 260 টাকা।
200 টাকা, 260 টাকা। আর এখানে কনভার্টার যেগুলো আছে এগুলো মোটামুটি wholesale যে রেটটা শুরু হয়েছে এটা কত?
আপনার এখানে wholesale টা হচ্ছে আপনার ওই মিউজিক রিসিভার এগুলো ধরেন 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে আপনার, হ্যাঁ 70 টাকা।
70 টাকা থেকে শুরু। এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ আলাদা করে।
জি, এটা স্পিকারকে ব্লুটুথ করে।
এছাড়াও আলাদা করে গাইজ দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিন্তু কনভার্টার এবং হাবগুলো রয়েছে এরকম, এবং ল্যান্ড কার্ডের মতো এরকম অনেক ধরনের ল্যান্ড কার্ড গুলো কিন্তু পেয়ে যাবেন। মানে এখানে যত মাউস রয়েছে A to Z mouse এখানে অরিজিনাল, এখানে যা কিছু দেখতে পাচ্ছেন। এবং এখানে A4 take সহ, এছাড়াও M90 রয়েছে। আলাদা আলাদা করে যদি বলি তাহলে এখানে আপনার কম ফ্রি লাইট রয়েছে, লাইট। আর এই পাশেটা আপনার যত ধরনের মাউস রয়েছে সবগুলো আপনার মাস্টার কপি, অর্থাৎ এইগুলো হলো আপনার অরিজিনাল এবং এই পাশে যা রয়েছে সব আপনার মাস্টার কপি। আর এই পাশে আপনার অনেক HDMI 2 যেটা দেখতে পাচ্ছেন বিজের অনেক কিন্তু আপনার কনভার্টার। মোটামুটি প্রাইসের আইডিয়া দিয়ে যদি আপনাদের দিতে যায় তাহলে ধরুন 70-100 টাকা এরকম প্রাইস থেকে এই কপি মাউসগুলো শুরু হয়েছে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ভাই আপনার অরিজিনাল সব মাউসই?
জি, এগুলো অরিজিনাল। আর এগুলো হচ্ছে ভাই
এগুলো এই পাশে এখানে যত গেমিং মাউস রয়েছে এগুলো কিন্তু আপনার অরিজিনাল।
গেমিং
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাউস রয়েছে। আর এখানে গেম প্যাড রয়েছে। গেম প্যাডের মোটামুটি পাইকারি দামটা শুরু হয়েছে কত থেকে?
গেম প্যাডের পাইকারি দাম হচ্ছে আপনার 280 থেকে শুরু করে 380, 440 এরকম করে শুরু করে।
380 টাকা এরকম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, গেম প্যাড হচ্ছে এগুলো, যে এগুলো এখান থেকে।
এখান থেকে গাইজ দেখতে পাচ্ছেন আপনার শুরু হয়েছে। এটা তো এফ টেকের গেম প্যাড, তাই না?
হ্যাঁ, এই পয়েন্ট থেকে।
এ পয়েন্টের গেম প্যাড। আর এখানে আপনার ওয়্যারলেস অনেক ধরনের মাউস রয়েছে, গেমিং হেডফোন রয়েছে, কনভার্টার রয়েছে, যেটা কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি। এছাড়াও মোটামুটি যদি বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রাউটারের কত বড় কালেকশন রয়েছে। এখানে রাউটার সব ড্রেস করে রাখা হয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন ইউনিক কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের কিন্তু আপনার এই পাশ দিয়ে কিন্তু সাউন্ড স্পিকার রয়েছে, চাইলে আপনার এগুলো দেখতে পারেন। আর এখানে পোর্টের দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে। আপনার দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিবোর্ডের কালেকশন রয়েছে এবং এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলাদা করে কিবোর্ড, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন আপনার কোম্পানির কিবোর্ড রয়েছে, চাইনিজ কোম্পানিরও পাবেন।
জি,
মোটামুটি কি কি কোম্পানি রয়েছে ভাই?
আমাদের কাছে আছে ফার্স্ট অফ অল এফোটেক না বললেই নয়, এফোটেকের আছে, লজিটেকের আছে, হ্যাভিট, তারপর আপনার আছে মাইক্রোব্যাকের কিবোর্ড আছে, তারপর আপনার প্লাটিনামের কিবোর্ড আছে, ঠিক আছে। আর আমাদের এখানে কম দামি কিবোর্ডের মধ্যে আছে আপনার প্লাটিনাম আছে, ফার্স্ট কি আছে, A1 take, এগুলো আছে। আর এখানে আছে আপনার মিনি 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 কিবোর্ড আছে। এই তো এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরের সাইডটা হচ্ছে আপনার gaming keyboard, wireless keyboard, wireless combo keyboard, এগুলো সব।
মিনি কিবোর্ড মোটামুটি। হ্যাঁ
উপর হচ্ছে গেমিং কিবোর্ড আমাদের। এই
আচ্ছা, আপনার নর্মাল কিবোর্ডের প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
নর্মাল কিবোর্ডের ভাইয়া প্রাইস শুরু হয়েছে আপনার 195 থেকে শুরু হয়েছে, শুরু হয়েছে।
195 টাকা থেকে। আর আপনার গেমিং কিবোর্ডের প্রাইস শুরু হয়েছে কত টাকা থেকে?
গেমিং কিবোর্ডের প্রাইস শুরু হয়েছে 580 টাকা থেকে শুরু হয়েছে।
580। আর ওয়্যারলেস কিবোর্ড?
আর ওয়্যারলেস কিবোর্ড এরকম 600, 1200 পর্যন্ত এরকম।
ওয়্যারলেস কিবোর্ড তো আপনার আলাদা করে যেটা আছে এটা তো মনে হয় ইলেকট্রনিক, তাই না? সবকিছু ইলেকট্রনিক, অনেক হাই কোয়ালিটির, সব ধরনের মালামাল আছে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি হাই, জি অবশ্যই।
মোটামুটি কিবোর্ডের আইটেম কত আছে? মানে
কিবোর্ডের আইটেম আপনার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানেই আছে 10-15টার মতো আছে আইটেম, আর আমাদের স্টকে আছে আরও, ঠিক আছে, সমস্যা নেই।
10। আর পিসির ভিতরে আপনার সেটআপের জন্য কি কি অ্যাক্সেসরিজ আছে সম্পূর্ণ পিসি বিল্ড করার জন্য?
সম্পূর্ণ পিসি পাওয়ার সাপ্লাই আছে আপনার, আপনার এই হার্ড ডিস্ক আছে, র্যাম ট্যাম এগুলো সব আছে, সমস্যা নেই।
র্যাম আছে আলাদা করে, যত কনভার্টার যত কেবল লাগে সবকিছু আছে, শুধুমাত্র মাদারবোর্ডটাই নেই, এটাই
জি, কনভার্টার আছে, পাওয়ার কেবল আছে, যে মাদারবোর্ডটা নেই, মাদারবোর্ড আর প্রসেসরটা নেই, ওগুলো আমরা আনবো ইনশাল্লাহ।
এই দুইটাই শুধুমাত্র নেই, বাদ বাকি অলমোস্ট সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়।
জি, সবই 90%ই আছে আমাদের কাছে। এটা হচ্ছে Sundarban super market, Gulistan, Mecca computer and electronic, তিনতলা।
আর আপনার কুরিয়ার করে করে নিতে পারবে,
যে আমাদের আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ইভেন্ট কন্ডিশন আপনার আমরা মাল পাঠিয়ে থাকি।
আর এক পিস দুই পিস সরাসরি দোকানে এসে নিতে পারবে যদি কারো
যে আমাদের ভাইয়া, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে IP camera, web camera, web camera, এগুলো আইপি ক্যামেরা, স্মার্ট বক্স, এগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। আসলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, wholesale প্রাইস নিতে পারবেন।
wholesale প্রাইস। এখানে আইপি ক্যামেরা তো অনেক রয়েছে, এছাড়াও আপনার এখানে সিসি ক্যামেরা রয়েছে, দেখতে
অনেকগুলো রয়েছে সিসি ক্যামেরা, আইপি, এগুলো আইপি ক্যামেরা, আর এগুলো হচ্ছে ওয়েব ক্যামেরা। আমরা সিসি ক্যামেরা এখনো আমরা যাইনি ওখানে।
ওয়েবক্যাম সিসি ক্যামেরাটা এখন
সিএম আছে, 1.2 আছে, হাই স্পিড আছে, ইভেন আমাদের কাছে সুইচ অফ আছে, ঠিক আছে।
মোটামুটি wholesale রেটটা শুরু হয়েছে কত টাকা থেকে?
wholesale টা শুরু হয়েছে আপনার 130 থেকে।
5 বছরের গ্যারান্টি, ভালো মেমোরি কার্ড, মানে অনেকদিন লাস্টিং করবে এবং স্পিড আপনার হাই পারফরমেন্সের হবে।
জি, 5 বছর।
এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ আছে। কত জিবি পর্যন্ত মেমোরি কার্ড পেন ড্রাইভ আছে?
আমাদের কাছে আছে অ্যাভেলেবেল আছে 32, 64 আর 128, আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি।
5 ইয়ার ওয়ারেন্টি, চেঞ্জ করে দেবেন সরাসরি, চেঞ্জ করে দেবেন।
ওয়ারেন্টি। জি অবশ্যই।
আর মোটামুটি 450 থেকে শুরু, পেন ড্রাইভও সেম রেটের মধ্যে।
450 থেকে শুরু, 50 থেকে শুরু, 1450।
আপনার 20টার মতো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মাউস রয়েছে। এছাড়াও এরকম অনেক ধরনের আপনার কিন্তু কিবোর্ডেরও কালেকশন রয়েছে দোকানে, বিভিন্ন কোম্পানি পাবেন, বিভিন্ন মডেল পাবেন। আর এখানে যত মাউস রয়েছে এগুলো কিন্তু সবগুলাই কিন্তু চাইনিজ। এটা কি ওয়্যারলেস?
জি না, এটা হচ্ছে ওয়্যার।
এইটা ওয়্যার আলাদা করে, এবং গেমিং মাউস আছে, এটা দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি প্রাইস যে শুরু হয়েছে এটা মোটামুটি কত টাকা থেকে, মানে শুরুর দামটা একবারে মাউসের
এই মাস শুরু হয়েছে আপনার এই 60 থেকে শুরু হয়েছে।
60 টাকা থেকে শুরু হয়েছে, অনেক কম রেটের মধ্যে, যেগুলো আপনার কপি।
শুরু জি কমপ্লিট।
এছাড়া অরিজিনাল সব ধরনের মাউস, এছাড়া কম্পিউটার যত অ্যাক্সেসরিজ আছে দেখতে পাচ্ছেন, রাউটার, পকেট রাউটার, সবকিছুই কিন্তু আপনার টোটাল দোকানটিতে অ্যাভেলেবেল রয়েছে। এবং ইউনিক কোয়ালিটি অনেক রাউটার পাবেন। আর পাইকারি দোকান থেকে আপনারা নিয়ে সবচাইতে কম রেটে ব্যবসা করতে পারবেন। চাইলে দোকান আসতে পারেন অথবা কুরিয়ার করে মালামাল নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি পর্যন্ত, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য।